এর ইয়ে ফলক, তুই মানুষের facebook টিকটক বন্ধ করে দিলে এক ফলকে, এটা বুঝলাম বালা কথা রে। কিন্তু তোমার নিজের facebook তারপর টিকটক চলের এখান তো বালানো ভাইয়া। হ্যাঁ, জনগণের টিয়া দিয়ে তুই আর এই ইন্টারনেট সেবা চালাইবা, জনগণে সেই সেবা খাইতো না, তুই নিজে টিকটক এই facebook চালাইবা, হ্যাঁ ফাইজলামি করো, হ্যাঁ জনগণের লগে। আর বালা কথা মারলে আমাদের বাংলাদেশে মেট্রো ট্রেন জ্বলে গেছে। হ্যাঁ, আমরা প্রবাসীরা যারা আছি তারা দেশে আবার টিয়া পাঠাবো, রেমিটেন্স পাঠাবো, আবার মেট্রো ট্রেনে যাবো। আমার দেশে ছোটো ভাই বলে এই মেট্রো ট্রেন জ্বালা লাইছে, এতে আমার কোনো দুঃখ নাই। দুঃখ নাই এই কারণে আমরা আবার টাকা দিমু, আবার মেট্রো ট্রেনে যাব, আবার রোড গার্ড হয়ে যাব, সব কিছু হয়ে যাবো গো। হ্যাঁ, হোলা হাইনে মাথা গরম হয়ে গেছে গো, বস জ্বালা দিছে, খালাস শেষ। এটা এত কান্নাকাটি করবে কাম কি আছে? আর জনগণের জিনিস জনগণে জ্বালা দিছে, ভালো লাগে না জ্বালা দিছে, খালাস শেষ। হ্যাঁ, আর ফলক সাহেব আপনি তো ওর কোনো কাম নাই বুঝছেন না, আপনি বস মানে একটাই কাম, আপনি বস ইন্টারনেট বন্ধ করে দিবেন, মানুষের facebook চালা যেত না, টিকটক চালা যেত না, বস খালি আপনি নিজে একা চালাবেন। ওরে বাবা রে বাবা, এত সুখ। হ্যাঁ, অবশ্য সুখ নাই, চেহারা দেখলে বোঝা যার টেনশনের রাখছে বেচারার ঘুম হয় না। আর বাংলাদেশ সেনাবাহিনীর কথা কি কমরে ভাই, এদের কাছে যত জনে যত কিছু আশা করছে সব আশা ধুলোয় মাটি মানে মাটিতে মিশে গেছে, এখন আর কোনো আশা নেই। তো এখন তো যে ছয়জনের লই গেছে, লই যায় রে বাটাত খাওয়াইছে, সেগুন তো আসলে মূলত জোর করিয়ে রে সেগুনের মানে এটা করছে, এটা বোঝা যায়। তো এখন facebook বন্ধ, তারপরে টিকটক বন্ধ বাংলাদেশে, কিন্তু শুধু খোলা আছে কি আমাদের ফলক সাহেব, ফলক সাহেবের চেহারা ইঞ্জিন খাইলে সাহেবের বলে এমনি খুলে রেখেছে। তা আবার কার লিগা? প্রবাসীর গা, প্রবাসীরা চাইব, কারণ কিলে বাংলাদেশে তো নেট বন্ধ, সাধারণ জনগণের চাইতে হইতো না, বাস প্রবাসীর এখান থেকে এমনি টিকটক চাইতো, এমনি facebook চাইতো। হ্যাঁ, এটা বালানো বালানো সব কিছু চালু করে দাও আগের মতন, ঠিক আছে। আর রেমিটেন্স রেমিটেন্স যাইব, চিন্তা করি না, তোমরা সবাই সিধ হয়ে যাবো, রেমিটেন্স অবশ্যই দেশে যাবো, যাতে না কিনলে এটা আমার দেশ, আপনার দেশ, সবাই দেশ। তো ঠিক আছে, ভালো থাকিও। আর ফলক সাহেব তুমি ভালো থাকিও কেমন, কারণ তোমারও facebook যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। ঠিক আছে না, আল্লাহ হাফেজ।